হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব ঝটপট chicken fry recipe. Chicken fry বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি মুরগির বুকের মাংস। আমি মাংসগুলোকে খুব ছোট ছোট টুকরায় কেটে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কাটতে পারেন। এরপর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং রসুন কুচি, ধনে গুঁড়া, আদা পাউডার এবং জিরা গুঁড়া। তারপর দিয়ে দিচ্ছি 1 চা চামচ সয়া সস এবং 1 চা চামচ ভিনেগার, কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি এবং চিলি ফ্লেক্স। এগুলো দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। মাখা হয়ে গেলে এখন আমি একটা মিডিয়াম সাইজের ডিম নিয়ে নিয়েছি। ডিমটাকে ভালো করে ফেটিয়ে এবং এর সাথে 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে আবারও মুরগির সাথে ভালো করে মেখে নিচ্ছি। মেখে নেওয়া হয়ে গেলে আমরা এটাকে রেস্টে রেখে দেবো 10 থেকে 15 মিনিট। আপনাদের হাতে যদি সময় কম থাকে আপনারা এটা সাথে সাথে ভেজেও খেতে পারেন বা 10 মিনিট রেস্ট রেখেও খেতে পারেন। এবার একে একে সবগুলি মুরগির মাংস ব্রেড ক্রাম্বের মধ্যে কোটিং করে নিচ্ছি। তো এই নাস্তাটা বানাতে খুব বেশি সময় লাগে না, এটা খুব তাড়াতাড়ি বানিয়ে আপনারা আপনার বাচ্চাদের টিফিনেও দিয়ে দিতে পারেন। এটা খুবই হেলদি এবং টেস্টি। আমার মুরগির মাংসগুলো ব্রেড ক্রাম্বে কোটিং করার পর একটা ফ্রাই প্যানে কিছুটা পরিমাণ তেল নিয়ে আস্তে আস্তে করে মুরগির মাংসগুলোকে ভেজে নিচ্ছি। মুরগির মাংসগুলো একদম মিডিয়াম আঁচে ভাজবেন। এক পিঠ হয়ে গেলে তারপর আরেক পিঠ উল্টিয়ে দেবেন। এভাবে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দেখবেন আপনার চিকেন ফ্রাই একদম রেডি। তো বন্ধুরা, আশা করি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। আপনারা অবশ্যই এটা বাসায় ট্রাই করবেন।